আমাদের যুগ পরিবর্তিত হয়েছে। ওই সাবের শাহ হুজুরের কথা, ডিমান্ড অফ টাইম আমরা বুঝতে না পারার কারণে আমরা পিছিয়ে যাচ্ছি, বাতিল আগাই যাচ্ছে। তো মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূল এটার প্রচার হওয়া উচিত, এই কথার উপর কারো দ্বিমত নেই। এবং আমি গত 2 বছর ধরে প্রায় সম্ভবত অন্য কোনো পরিস্থিতির কারণে কোনো সময় মিস যদি হয় সেটা হয়েছে, না হয় প্রতিদিনে আমি মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল একটা পৃষ্ঠা দিয়ে যাচ্ছি, যদিও এটাতে মানুষের এত বেশি আগ্রহ আছে বলে আমার মনে হয় না। তবু আমি মনে করলাম যে এটা যেহেতু নির্দেশ হুজুরের, আমি করে যাচ্ছি। কিন্তু আমার মনে হয় প্রচারের কৌশলের ক্ষেত্রে আমাদের অনেক কিছু চিন্তা করার আছে, পরামর্শ করার আছে। তো আজকে যেটা মন্নান বললো, যেটা যে একটা একটা দরুদ শরীফ, আমার মনে হয় এটা একটা সুন্দর কৌশল হতে পারে। কারণ আমি এক পৃষ্ঠা দিচ্ছি, সেখানে সবগুলো তর্জমা আছে, আমি আলাদা করে তর্জমা করতেছি না। তারপরে যখন মানুষের আকর্ষণ দেখতেছেন, মাঝে মাঝে আমি কোনো কোনো সময় 2 লাইন লিখে দিচ্ছি। মাজমুয়ায়ে সালাওয়াত রসুলের ভিতরের বিষয়ের বর্ণনা, এগুলো তো বলে শেষ করা যাবে না। এগুলো কি আকীদার কথা বলি বা আমলের কথা বলি? আজকে শিয়াদের যে উপদ্রব, আমার এখনও যেটা প্রথম পারা চলতেছে, যেখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূর আদম আলাইহিস সালামের কোন আঙ্গুলের মধ্যে উদ্ভাসিত হচ্ছে, ফারুক আজমের নূর কোন আঙ্গুলের মধ্যে উদ্ভাসিত হচ্ছে, মাওলা আলীর কোন আঙ্গুলের মধ্যে, এইভাবে বর্ণনা প্রথম পাড়ার উপরতে জীবন চলে যাবে। তো এগুলো আমরা মানুষের কাছে পৌঁছাবো কেমনে? চুম্বক শব্দের মতো, আকর্ষণ করার মতো। আমি মনে করি এটা একটা সুন্দর পদ্ধতি। তো একটা জিনিস আমার জানার আছে, সেটা হচ্ছে যে তুমি কিছু আমলের বিষয় যেগুলো, এটা কি তোমার গবেষণা বা আমাদের অন্য কোথাও তুমি পেয়ে এটা অবশ্যই উপকার আছে সব কিছুতেই। বিষয়টা তুমি যেটা 25 বার পড়া, এটা একটা আমল সুন্দর ভালো। আর 11 বার ধ্যান করা, এর তাৎপর্য নিয়ে এই বিষয়টা কি তুমি এমনি তোমার?
না, এটা আমার নিজস্ব একটা উদ্ভাবিত, মানে মনে এটা করলে একটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটার ব্যাপারে আমি পরামর্শ দেবো যে সামনে হুজুর কেবলা আসলে তুমি এই বিষয়টা হুজুরের কাছে তুলে ধরবা।
জি ইনশাআল্লাহ। জি
হুজুরের এজাজত পাওয়া গেলে তাহলে এই কাজটা আমাদের জন্য একটা উত্তম আমল হতে পারে, যারা আমল করতে চায়।
জি।
আর এগুলো হুজুরের সবক না, আমরা এক্সট্রা কিছু করলে এটা হুজুর থেকে যদি নিতে পারি, যেহেতু বিষয়গুলো আমাদের সিলসিলার, আমরা কোনোভাবে যেন নিজস্ব একটা ধারা যেন তৈরি না হয়, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা, মাজমুয়ায়ে সালাওয়াত রসুলকে নিয়ে আমার মনে হয় না বিশেষ কোনো আলোচনা বৈঠক কোনো সময়
হয় না,
হয়েছে বলে। আমরা খাজা চরবির ওরস আসলে ওই আলমগীর খানকা শরীফ নির্ভর গতানুগতিক যে ওরসটা করে যাচ্ছি, ওখানে যে দূর আলোচনা, ওটা বার্ষিক আলোচনা থাক, এটাকে আমরা
কিতাবের ভিতর যে শব্দ চয়নগুলো আছে এগুলো আমরা কখনো
এখন এই মাজমুয়ায়ে সালাওয়াত রসুলকে বিশেষায়িতভাবে আলোচনায় আনা, আমি মনে করি এটা একটা কৌশল সুন্দর। বুদ্ধিজীবী যারা তাদের দৃষ্টিতে আনা, উচ্চ পর্যায়ের গবেষকদের কাছে নিয়ে যাওয়া, এগুলোর জন্যও আমাদের পাশাপাশি আরও অনেক চিন্তা করার দরকার আছে।
আমি আপনাকে অনেকবার বলেছিলাম আগে অনেকবার যে আমাদের মজমু সালাত 30 পারা রয়েছে। আমরা যদি ষষ্ঠ থেকে আলিম যদি অথবা মাস্টার কামিল পর্যন্ত মিনিমাম এক পারা করে আমরা যদি দাদা ক্লাসে শেষ করাই সিলেবাস হিসেবে, ওই জিনিসটা সবচেয়ে বেশি আমরা উপকার।
ওইটা আমি আলমগীর খানকা শরীফ সম্ভবত এবারও বক্তব্যের মধ্যে আমি মনে একটু করে এটা বলছিলাম, আমাদের জিনিসগুলোর চর্চা যদি আমরা না করি,
আমরা অনেকবার বলেছি দাদা, না করি রাইট,
আর এটা তো খালি সওয়াবের জন্য না, এখানে তো শিক্ষা আছে, এটা কোনো জিকির না শুধু, এর মধ্যে নাই কি সব কিছু আছে।
শিক্ষা আছে, অবশ্যই শিক্ষা আছে, নাই কি সবকিছু আছে।
তো এই বিষয়টাকে আমরা আমাদের ইনস্টিটিউশনে যদি আমরা এগুলোকে ইয়া করার ব্যবস্থা করতে না পারি, তো যে কথাটা বলতেছিলাম, এটার জন্য আমি মনে করি সারা দুনিয়ার মানুষ সবাই লাগে না, কনসাস মানুষ 2, 4, 5 জন হইলে অনেক বড় বড় কাজ করতে পারে।
আমরা উপকার করি
অনেকের সফলতা কিন্তু অনলাইনে, এটা বাংলাদেশের আন্দোলন বলি, পৃথিবীর বিভিন্ন আন্দোলন বলি। আমি কালকে খেয়াল করে দেখলাম যে বিহারে যে মেয়েটা এখন এমপি হলো, সে একজন গায়িকা।
জি গায়িকা
আমি প্রথম তাকে তার ইয়া দেখলাম যে কয়েক বছর আগে ভরদ জলি মেরিয়া মোহাম্মদ, সে হিন্দু মেয়ে যখন এ কাউলিটা গাচ্ছে তখন আমার দেখছিলাম সুন্দর সুন্দর গজলও গায়। আবার সে বিজেপি থেকে এখন এমপি হয়ে গেল, এবং তার ইতিহাসটা দেখলাম যে সে ইয়াতে চান্স পায় নাই, ইন্ডিয়ান আইডলের ইয়াতে সে ওখান থেকে রিজেক্ট হওয়া, পরবর্তীতে সে কিন্তু হাল ছাড়ে নাই। একটা নিচক একটা ছোট উদাহরণ এখানে আনলাম যে হাল ছাড়ে নাই, সে তার ঘরে বসে বসে, তার বাবাও গান জানতো, দাদা গান জানতো, সে তার মতো করে এগুলোর চর্চা করতে করতে ওই তোমার অনলাইনে আপলোড করতে করতে সে নিজে এত জনপ্রিয় হয়ে গেছে, এখন সে এমপি পর্যন্ত হয়ে গেছে। কারণ ওখানকার এরা বুঝে নিল যে একে দিলে হয়ে যাবে, বয়স মাত্র এখন 25। তো আমি কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, ওই যে হুজুরকে আপনার কথা আছে, বেয়াদব সে আদব শিখো। অন্যরা কামিয়াব হচ্ছে যে সমস্ত কৌশলে, এখন তো সেই কৌশলও নাই, আরও আপগ্রেডেড কৌশল এখন সামনে। তো এগুলো নিয়ে ভাববার জন্য আমার মনে হয় এই তরুণরা যথেষ্ট। এমনকি যাদের বয়স আরও কম, তারা কিন্তু IT সেক্টরে অনলাইনে আমার মনে হয় আরও বেশি তারা অগ্রসর। তো আমার মনে হচ্ছে যে কাজটা হানিফ মান্নান শুরু করছে, এটার জন্য তাকে শুধু ধন্যবাদ দিলে হয় না, অনেক বড় একটা কাজ, এটা যেন কন্টিনিউ হয়, যেটা তুমি যে পদ্ধতি তুমি করতে তুমি করে যাও। তো মাঝখানে আমার যেটা পরামর্শ, এটাকে যখন আমরা এক ধরনের একটা আমলের দিকে নিয়ে যাব, সে আমলটা যেন এপ্রুভ হয়।
জি ভাইয়া, একটা প্রশ্ন আর কি, এটাকে আমরা কি একটু পদ্ধতি করলে জিনিসটা মানে দরুদ শরীফটা পাঠ করবো, ঠিক আছে, কিন্তু
এক না, হ্যাঁ আমরা মানে এরকম হতে পারে, আমি মনে করি আপাতত আর কি আমরা এটার উপর আলোচনা করব।
জি আপাতত
তার আগে আমরা সিলেক্টেড দরুদ শরীফটা আজকে 11 বার পড়লাম গৌসে পাকের ইয়া হিসেবে, এবং এর অর্থটা এটার উপর আমরা পর্যালোচনা করলাম, এটা হতে পারে আপাতত, আর বাকিটা আমরা নিজে থেকে দিব না।
জি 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 আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
বা আমরা এরকম করতে চাইছিলাম, হুজুরের এজাজত চাই, ওইভাবে হতে পারে, বা দরবারে যারা আসা যাওয়া করতেছে এদের মাধ্যমেও হতে পারে তোমার ইয়াটা, এখানে তো অনেক সময় হয় না, ওইভাবে হলে হয়তো আমরা এটাতে আরো বরকত বেশি পাবো।
জি
এবং এটাই তরিকতের পদ্ধতি। তারপর হচ্ছে যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা বড় ব্যাপার না, সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা এটাকে কেমনে আরও আগায় নিতে পারি। আমরা হাতে গোনা কয়েকজন এগুলো হয়তো পড়ছে, যে আমি মাঝখানে পড়ছি, এখন আমার পড়ার সময় নয়, তো আমি এমনি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা হুজুরের নির্দেশ পালন করতেছি, কোনো সময় আমি নিজের ভিতরে পড়ছি, নাহলে পড়তেও পারিনি, পারলে ভালো হতো। ওটা যে ইয়া বললো না, ওখানে ঢুকলে আর বেরোতে পারি না, এরকম অবস্থা। শুধু এটা না, ওই যে গৌসে পাকের
আমাদের
আওরাদুল কাদেরিয়া, ওখানে ঢুকলেও দেখবা যে আমার কি প্রয়োজন, সব প্রয়োজন তো এখানে ভিতরে আছে, আমার এই অসুবিধা আছে, এই অসুবিধার কথাও কেন কেমনে জানে, ওটা নিয়ে দোয়া হচ্ছে। খাজা চৌরবি কিছু বাদ দেয় নাই কি আওরাদুল কাদেরিয়াতে না মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল, সব কিছু নিয়ে আসছে। এতগুলো নিয়ামত থাকতে আমরা অনেক সময় হুজুর কাছে গিয়ে এটার জন্য দোয়া চাই, কি সমস্যা আমার এই মুসিবত, হুজুর অনেক সময় দেখাই দেয় তুমি কি এটা বড় নাই, তোমার কি এটা পড়া নাই? অর্থাৎ দুনিয়াবি সংকট, আখারাতের সংকট, কোনো বিষয়ে হুজুর কেবলারা আমাদের হাতের নাগালে প্রেসক্রিপশন না দিয়ে রাখেন নাই। এখন ব্যাপার যে কিছু সব লোক সচেতন না, এক একজন এক এক তালে আছে। বড় বড় হুজুররা তারাই আছে এক তালে, তাদেরকে আমরা অবশ্যই সম্মান শ্রদ্ধা আমাদের করতে হবে, তাদেরকে আমরা ইগনোর করতে পারবো না, তারাই আমাদেরকে এত কিছু দিয়ে গেছে। তবে যারা নতুন তাদের অনেক কিছু করার আছে, মুরব্বীরা যা করেছেন করেছেন, আমরা কিন্তু অনেক কিছু করার দরকার আছে। আমার তো মনে হয় মাজমুয়ায়ে সালাওয়াত রসুল নিয়ে তোমার পাঠাবর্তের মাধ্যমে এখানে একটা কত সীমিত বা এটা সীমিত আর থাকবে না, এটা পৌঁছে যাবে। কিন্তু মাজমুয়ায়ে সালাওয়াত রসুলকে আরও হাইলাইট করবার জন্য আমাদের একটা সংস্থা করার দরকার আছে কি না, তরুণদেরকে নিয়ে, যেটার মাধ্যমে আমরা প্রতি বছরে কয়েকটা সেমিনার করব, সিজনাল না, সিজনের বাইরে গিয়ে করব। ওই সময় খাজা চরবির ওরস নিয়ে আমরা করব, এগুলো এক পর্যায়ে শুধু ওরসেই হয়ে যাবে। আমরা চাই যে এটাকে, এগুলো বিশ্বের যত আরবি বিভাগ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করা আমাদের জরুরি। এই মাজমুয়ায়ে সালাওয়াত রসুল সম্পর্কে আমার কাছে একটা কথা আছে, কথাটা বলছিলেন আমাদের সৌম আব্দুল সামাদ, ওনার আপন বড় ভাই, উনি ভিন্ন আকিদার মানুষ ছিলেন, উনি নিজেইটা আমাকে বলতেন। কিন্তু উনি এসে একদিন সামাদ ভাইকে বললেন, উনি লং টাইম অর্থাৎ ৭১-এর পর থেকে উনি বাংলাদেশ ছেড়ে সৌদি আরবেই ছিলেন। উনি বলছেন একদিন মদিনা ইউনিভার্সিটির লাইব্রেরিতে একটা মাজমুয়ায়ে সালাওয়াত রসুলের কপি আমার হাতে পড়লো। আমি উল্টা পাল্টা দেখলাম একদিকে একটা নোট নজর পড়ল, একজন আরবি গবেষক যিনি অ্যারাবিয়ান বাই বর্ন আরবি, তিনি সেখানে একটা নোট দিলেন। আর নোটটা হলো যে অসম্ভব, কোনো অনারবের পক্ষে এটা লেখা সম্ভব না। তার মানে খাজা চরবিকে উনি মনে করতেছেন, যেহেতু ওনার যে পরিচয়, ওনাকে পাকিস্তানের হরিপুর বলা হচ্ছে, উনি নিশ্চয়ই অনারব, একজন উর্দুভাষী, বাংলাভাষী যে কথা উর্দুভাষী যে কথা, ওনার পক্ষে এই লেভেলের আরবিতে এই জিনিস তুলে ধরা, এবং শুধু তো আরবি এখানে ভাষার পাণ্ডিত্যের বিষয় না, এখানে এমন এমন বিষয় যেমন কোরআন হাদিসের মাধ্যমে আমরা বা কয়জন নবীর নাম জানি, কিন্তু এখানে শত শত নবীর নাম আছে, এগুলো কোত্থেকে আসলো?
নবী রাসূল অনেকগুলো আছে।
এই যে বিষয়গুলো তরুণ গবেষক যে কমেন্টটা করলো, এর দ্বারাই বোঝা যায় সত্যিকার অর্থে খাজা চৌরবির যে এলম, আনা মদিনাতুল এলমে ওয়া আলী বাবুহা, এটা খাস এলম মাওলা আলীর মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার হাউস থেকে লাভ করা, বা খোদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এটাকে লেখাইছেন। কারণ ওনাকে মাসলা মাসাইল জিজ্ঞেস করলে বলতেন একটু একটু রাখো আমি, তারপর হয়তো উনি বলে দিতেন। অর্থাৎ খোদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে নিতেন। আর আল্লাহ পাক এই জন্যে ওনাকে কোনো ইনস্টিটিউশনে লেখাপড়া করার নাই যে এটা দুনিয়াবাসীর কাছে বুঝাই দেওয়ার জন্য যে কোথাও পড়ে নাই তাকেও আমার নবীর মাধ্যমে পড়াই দিতে পারি, যেতে সমগ্র বিশ্বকে তার আকল পর্যন্ত হয়রান হয়ে যাওয়ার মধ্যে কিতাব লিখতে পারে। সেটাই মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল। তো এই বিষয়টা কিন্তু আমরা তুলে ধরতে এখনও পারিনি, কারণ এই মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল প্রকাশ হওয়া এটার বয়স 100 বছর হয়ে গেছে। খাজা চরবিটা লুকিয়ে রাখছিলেন, নিজের আপনজনও কেউ জানতেন না। প্রথম উনি জানাইছেন শাহিন শাহ চিরিকুটকে। কখন? খাজা চরবির ইন্তেকালের আগে। খাজা চরবির ইন্তেকাল 1924-এর, তাহলে 24-এর একটু আগে 23-এ বা এমন সময় জানালেন যখন শাহিন শাহ চিরিকুট এটা নিয়ে পাগল হয়ে গেছেন, খাজা চরবির সাথে সাক্ষাৎ করতে চান, কিন্তু খাজা চরবি বারবার ওনাকে স্টপ করাচ্ছেন, না তোমার আসা সম্ভব না, তোমাকে যে কাজ দিয়েছি তুমি এটা শেষ করো। বারবার আসতে চান না, এটা শেষ না করে তোমার আসা হবে না। খাজা চরবির অবস্থা শাহিন শাহ চিরিকুট বুঝতে পেরে সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন যে আমার আর যাওয়া হবে না। এমনকি চিঠি লিখে জানাই দিলেন, আমার বাপ মারা গেল, আমার ছেলে মারা গেল, আমার কেউ মারা গেল, আমি আর যাব না। এবং সেটা ওনার পক্ষে আর যাওয়া সম্ভব হয় নাই। মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল, কারণ খাজা চরবি চেয়েছেন যে মাজমুয়ায়ে সালাওয়াত রসুলের খবর দুনিয়াবাসী জানতে জানতে তিনি যেন কবরে চলে যেতে পারেন, অর্থাৎ বিশ্ববাসী জানবে কিন্তু আমি দুনিয়াতে থাকবো না, আমার জাহেরি অবস্থায় যেন আমার এই শানটা প্রকাশ না পায়। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই শানটা প্রকাশ করা। সেটা শাহিন শাহ চিরিকুট রেঙ্গুনে শুরু করেছেন, সেটা 1924 ধরলে 23 ধরলে 100 বছর হয়ে গেছে। কিন্তু 100 বছরে এখনও আমরা কিছু কিছু পঠন পাঠনের মধ্যে আছি। এটাকে নিয়ে জামিয়াতেই যখন ডিসকাশন নাই, বছরে একবার ছাড়া, এটাকে শুধু খতমের মধ্যে রাখছি আমরা, খতম পরে সোয়াব পাওয়াটা আমরা রাখছি। আমাদের যেমন বুখারী শরীফে দণ্ডবিধি আছে না, পেনাল কোড বুখারী শরীফ আছে, কিতাবুল হুদুদ, চুরি করলে হাত কাটতে হবে, কি কি আছে, তো এগুলো আমরা পরে ফু দিয়ে মানুষের রোগ বালাই ভালো হয়ে যাচ্ছে।
এটা যে আদালতে বাস্তবায়নের জিনিস, এটা আমাদের খুব একটা কাজ করতেছে না। এটা আসছে যে কোনো খতম পরে ফু দিয়ে জন্য না।
ইয়া করার জন্য
যদি এর মধ্যে যদি এত উপকার, তাহলে এটা যদি প্র্যাকটিক্যালি এস্টাবলিশ করতে পারলে কী উপকার হতো, সেটা আমাদের এত গরজ নাই বলা যায়, যে কারণেই হোক। এই মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল এখনও সেই বুখারী খতমের মতো শুধু খতম ফু দিয়ে পানি নেওয়া, এর মধ্যে আমরা সীমিত আছি। এটা যে একটা বড় ধরনের 30 পারা হওয়ার জন্য না, অতএব অনেকে 40 পারাও লিখতে পারবে, পরবর্তীতে 50 পারাও লিখবে, পাড়ায় এটা ফ্যাক্টর না। মাজমুয়ায়ে সালাওয়াত রাসূলটাই একটা বড় ফ্যাক্টর। এটাকে ফ্যাক্টর হিসেবে আমরা তুলে ধরতে পারি নাই, পারতে হবে, না পারার কোনো কারণ নাই। তো বর্তমান প্রজন্ম, এখানে তোমাদের মধ্যে কেউ 35 বছরের আছে, কেউ 40 বছরের আছে, কেউ 30 বছরের আছে, 15 বছরের বয়স থেকে শুরু করতে হবে। যাদের মেধা আরও পরিপক্ক, যারা আরও বেশি কাজ করতে আগ্রহী, এদেরকে সহ নিয়ে আমরা কি করতে পারি, এর জন্য দরকার হলে আরও 40টা বৈঠক হোক। Well begin is half done. সুন্দর করে একটা শুরু করো এমনভাবে এটা চলুক। তুমি যেটা শুরু করছো এটাকে আমি এনকারেজ করতেছি, কিন্তু তুমি শুরু করছো বলে কথা বলার আজকে স্কোপ এখানে হচ্ছে, এটা নিয়ে আলাদা কোনো আলোচনা ভিন্ন মহলে হয় না। খতম পড়া মহল ছাড়া, খতম পড়ার আর ওরস করার মহল ছাড়া আর কোথাও এটা নিয়ে আলোচনার ব্যাপার ছিল এটা আমি জানি না। আমি তো মনে করি এটা নিয়ে তো সংবাদ সম্মেলন হওয়া উচিত আছে। একবার আলোচনা হয়ে যাক না, যদি বা সাংবাদিকরাও মাথায় নিতে পারবে না, একবার আলোচনা হয়ে যাক না, এটা মাথায় এত সহজে নেওয়ার জিনিস না তো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে একটা সেমিনার করতে পারতাম, যেগুলো এখন অনেকেই অনেক তরিকা থেকে সেই মহলে গিয়ে অনুষ্ঠান করে এদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা হচ্ছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে আমরা সেমিনার করতে পারি, তাদেরকে নিয়ে আমরা আলাদা ডিসকাশন করতে পারি। এই যেমন বহুদিন আমাদের চট্টগ্রামেই মসনবির আসর হতো, রুমি সোসাইটির প্রোগ্রাম হতো, মাসিক প্রোগ্রাম। আমরা মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল এটা কী ধরনের প্রোগ্রাম করো তুমি? কি মাসিক, সাপ্তাহিক?
না, এটা সাপ্তাহিক।
এরকম একটা প্রোগ্রাম আমাদের থাকার দরকার আছে, যেটা আজকে ছোট পরিসর থেকে একসময় অনেক বড় হবে। এটার সাথে এটা তো আমরা আমাদের মহলকে আপাতত একটু একটু জানানোর চেষ্টা। আমি মনে করি পাশাপাশি যারা আরবি গবেষক তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কী ধরনের প্রোগ্রাম হাতে নেওয়া যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। এটার উপর পিএইচডি হয়ে গেছে এক ধরনের।
হয়ে গেছে একদমই।
তো আমাদের মাওলানা সাইফুল সাহেব পিএইচডিও করেছেন, অথচ আমরা এই পিএইচডির খবরও
জানি না।
জানি না, দিতে পারি নাই। বা এক পিএইচডি না, এটা নিয়ে তো প্রতি পাড়ায় পাড়ায় পিএইচডি হওয়ার মতো আছে, প্রতিটা বিষয়ের উপর পিএইচডি করার বিষয় আছে।
আচ্ছা, অবশ্যই।
এমনকি একই মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূল নিয়ে বিভিন্ন তাৎপর্য নিয়েই পিএইচডি হতে পারে। বরং এমন একটা মহল ফান্ডিং করার জন্য তৈরি হওয়া উচিত। আজান হয়ে যাচ্ছে যে ওমা, ফান্ডিং করার জন্য তৈরি হওয়া উচিত যে মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূল নিয়ে গবেষণা করার জন্য ফান্ড থাকবে, এমফিল পিএইচডি করবে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কোথাও ফান্ডিং আমরা করব। এমন একটা মহল আমাদের তৈরি হওয়া দরকার। ওদিকে গবেষণা, একাডেমিক লেভেলের গবেষণাও হবে, একই সাথে দেশে এই ধরনের সাপ্তাহিক মাসিক প্রোগ্রামও চলবে, আবার আমরা সেমিনারের মাধ্যমে সর্বসাধারণ দৃষ্টি আকর্ষণ করব। অর্থাৎ স্কলারশিপটাও আমরা স্যাংশন করতে পারি। এই বিষয়গুলো নিয়ে আজকে একদিনে হবে না। আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেন একটা মকসদের দিকে আমাদের এই কার্যক্রমকে আমরা নিয়ে যেতে পারি এবং আমাদের সিলসিলার সব বিষয়গুলোকে সামনে আনতে পারি। এই কাজগুলো আমরা যেন পর্যায়ক্রমে করতে পারি। এখানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের যারা আসছি এবং সামনে আরও তরুণদেরকে ইনভাইট করে যারা এই সমস্ত কাজ করতে বেশি আগ্রহী, আমার মনে হচ্ছে আমরা অনলাইনে, আমি অনেকদিন চিন্তা করলাম, আমি 1.5 বছর 2 বছর পর্যন্ত আমি মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূল জাস্ট এক পৃষ্ঠা এক পৃষ্ঠা দিয়ে যাচ্ছি। যদিও বা এটা পড়ার লোক কিছু আছে, যেমন প্রথমে 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠাও দিয়েছিলাম, ঢাকা থেকে ফোন করে ভাই পারতেছি না, এত দূর লম্বা, এক পৃষ্ঠা করে দেন, ঠিক আছে এক পৃষ্ঠা করে দিচ্ছি, এরপর থেকে আর 2 পৃষ্ঠা দিই নাই। কেউ না কেউ পড়তেছে। আমি এখানে নিরাশ হওয়ার হতাশ হওয়ার কিছু নেই। তবে ওই একটা একটা দরুদ শরীফের উপর আলোচনা পর্যালোচনা করে করে যদি আমরা ছাড়ি, তাহলে আমার মনে সারা বছরে মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূলের উপর চর্চা করা যাবে, অন্তত সাপ্তাহিক হোক, এটা অনলাইনে চলে যাবে। এটার উপর আমার মনে হয় অনলাইনে ডিসকাশন হবে, এটার পর এক সময় মানুষের দৃষ্টি পড়বে।
ভাই, আমি একটা লাস্ট একটা কথা বলবো।
হুম
আমরা মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূল রিডার্স ফোরাম একটা গঠন করছি।
হুম
আজকে যদি ভাই এটা আজকে শুভ উদ্বোধন করবে এটা আর কি, ভাইয়া যদি এটা
ঠিক আছে, আমরা মাজমুয়ায়ে সালাওয়াতে রাসূলের একটা ইয়া হতে পারে, এরকম ফোরাম হতে পারে, হ্যাঁ, ও যে কোনো একটা দিয়ে সব কিছু করতে পারে।
রিডার্স ফোরাম।
এটা এমন না যে আমি রিডার্স ফোরাম বলে খালি পড়ার জন্য, গবেষণার জন্য না, সেরকম না। যে আমরা একটা ফোরামকে দিয়ে যে কাজগুলো বলতেছি, এই কাজ না শুধু, এটা আমার মাথায় তৎক্ষণাৎ যা আসছে তা বলছে, এরকম অনেকগুলো কাজ করার আছে।
শুধু জিকির আজকার বড় কাজ না, শুধু খতম পড়াটা বড় কাজ না। কিছু মানুষ মনে করে যে আমার একটু দোয়ার দরকার, আমি একটা খতম পড়াবো, তার দৃষ্টিভঙ্গি ততটুকু। আর যারা অনেক গভীর চিন্তা করে সে চিন্তা করে এটা তো শুধু খতমের জন্য দেয় নাই, এত বড় কাজে মাজমুয়ায়ে সালাওয়াত হুজুর খাদা চর্বি করলেন, এটাকে খতম পড়ার জন্য দিচ্ছেন যে শুধু, এটার ভিতর তো আর বহু কিছু আছে। এই নিয়ামতগুলো আমরা খনিগুলো বের করতে পারতেছি না, কারণ ওই বিজ্ঞানী আমরা না। খনি আমার পায়ের নিচে খনি থাকলো আমি কি চিনবো? যে চিনবে সে চিনবে যে। তো এগুলো চিনবার যোগ্যতা আমাদের নাই বলে আমার পায়ের নিচে তেল থাকলো কি, সোনা থাকলো কি, পাথর থাকলো কি। তো এই জন্য এই সমস্ত মানুষগুলো আমাদেরকে চয়েস করে আনতে হবে, যারা এখান থেকে বিষয়গুলো বের করে নিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।